গন্তব্য ত্রিয়েস্তে। যারা উদিন প্রেফেত্তুরায় আপনারা প্রথম কমিশন দিয়েছেন, তাদের জন্য বলছি, দ্বিতীয় কমিশনটা আপনাদের দিতে হবে Trieste tribunale, মানে হাইকোর্ট, ত্রিয়েস্তের হাইকোর্টে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব।
কমিশনগুলো কেমন হয় বিস্তারিত
আজকে ভিডিওতে থাকবে এবং ভাইটার পজিটিভ পাওয়ার সম্ভাবনা, সেটাও সব কিছু বলবো আজকে ভিডিওতে। প্রথমে আমি বলিনি, দ্বিতীয় কমিশনে যারা ট্রিব্যুনালে যাবেন, আপনাদের সব কিছু বোর্ডিং পাস বলতে বোঝায় যে আপনাদের যে জিনিসপত্রগুলো তারা চেকিং করে ঢোকায়। তারপরে আমি ঢোকানোর পর, প্রবেশ করার পর দেখতে পেলাম ওইখানে একজন উকিল থাকে এবং একজন ম্যাজিস্ট্রেট থাকে, সাথে একজন দুভাষী হিসেবে আমি থাকি একটি রুমের মধ্যে এবং সাথে থাকে রিকিয়েদেন্তে, যে আবেদন করেছে। That means আমরা থাকি চারটা মানুষ পার্সোনালিভাবে একটি রুমে। ঠিক প্রথম কমিশনের মতোই হয়, শুধু একটুই থাকে এখানে এক্সট্রা থাকে একজন উকিল থাকে। তবে আমি জানি না অন্যান্য। প্রথমত যে স্টেপগুলো আপনাকে মানতে হবে, আপনার পুন্তুয়ালে মানে time to time আপনাকে ওই সময় ওই দিন উপস্থিত থাকতে হবে। দ্বিতীয়ত, ওই দিন যদি আপনি উকিল নিয়ে যেতে পারেন, আপনার জন্য অনেকটা প্লাস পয়েন্ট। তৃতীয়ত, যাকে দুভাষী হিসেবে নিয়ে যান সে যদি একটু ভাষাগত দক্ষতা হওয়া অনেক গুরুত্বপূর্ণ। চতুর্থত, আপনি যে ওই দিন কোনো প্রকার নার্ভাস ফিল বা খুব ফ্রিভাবে আপনাকে আউডিশনটা দিতে হবে। আপনাকে এই শর্তগুলো মানতে হবে। মানার পর আপনাকে কী কী নিতে হবে, ডকুমেন্টস নিতে হবে, আপনার A to Z documents নিতে হবে। ইতিমধ্যে উকিলের কাছে দিয়ে দিয়েছেন, তারপর উকিলও পাঠিয়ে দিয়েছে ট্রিব্যুনালে। তারপরেও সে যাওয়ার সাথে সাথে জিজ্ঞেস করে ডকুমেন্টস। ডকুমেন্টস বলতে এখানে আপনার permesso di soggiorno, তারপরে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে পাসপোর্ট। পাসপোর্ট যদি আপনি করে থাকেন অবশ্যই আপনি পাসপোর্টটা নেবেন। এ হচ্ছে আপনার ডকুমেন্টস। স্টেপে আপনার কমিশনটা নেই। প্রথম স্টেপটা হচ্ছে আপনার ফ্যামিলি ব্যাপারে জিজ্ঞেস করে কোথায় জন্মগ্রহণ করেছেন, আপনার গ্রামের নামটা, এবং দেন আপনার বাবা কি করতো, মা কি করতো, আপনার ভাই ব্রাদার তারা আপনারা কতজন, কে কি করতো, কতজন, ছোট না বড় সেটা জিজ্ঞেস করে বাবার কর্ম, ভাইয়ের কর্ম, এই কর্মগুলো তারা জিজ্ঞেস করে এবং আপনি কি করতেন, আপনি বাংলাদেশে কি কি করেছেন। Most important point to be note, আপনারা যারা দ্বিতীয় কমিশন এখনও দেননি, দয়া করে আপনাদের মাথায় এটা রাখতে হবে, দ্বিতীয় কমিশনে দয়া করে প্রথম কমিশনে যা বলবেন সেটা বলার চেষ্টা করবেন এবং প্রথম কমিশনে আমার দৃষ্টিতে যা কিছু বলবেন মোটামুটিভাবে দেশ ত্যাগ করার কারণটা ছাড়া, কারণ দেশ ত্যাগ করার কারণটা আমরা মোটেও সঠিক বলি না বা আমরা সত্যটা বলি না। এছাড়া আপনাদের যে ডকুমেন্টসগুলো, যে ডিটেলসগুলো, যেমন আপনার ভাই বোন কয়জন, বিয়ে করলে বেবি বা এবং ওয়াইফ তাদের, এছাড়া আপনি বাবা ভাই এবং আপনাদের কর্মগুলো কি সেগুলো আপনারা প্রথম কমিশনে সত্যটা বলার চেষ্টা করবেন। সত্যটা বললে দ্বিতীয় কমিশনে আপনাকে এত প্রশ্নের বা আপনি মিথ্যুক সেটা ফালস হতে হবে না। আবারও বলছি, এগুলো আপনারা, কারণ এগুলো যেগুলো সত্য সেগুলোই বলবেন, কয়জন ভাই বোন কর্ম এগুলো। দেন আপনারা কী করবেন, দেন বাংলাদেশ থেকে কোথায় কোন সনে কিবা কোথায় কোন সনে এবং কোন কোন দেশ গিয়েছেন সেগুলো আপনারা বলবেন। ট্রাই করবেন সত্য কথা বলতে, কারণ সত্য কথা বলে আপনি মাথায় থাকবে এবং সত্য কথাটা বারবার আপনি রিপ্লাই করতে হয় না, সত্য কথাটা মেন্টালিটি ভাবে এমনিতেই থেকে যায়।
তো আপনারা যারা যে যে দেশ দিয়ে হয়ে এসেছেন, যেহেতু প্রথম কমিশনে 98% মিথ্যে, নেগেটিভ হয়, সেহেতু আমার দৃষ্টিতে এই ব্যাপারগুলো আপনারা সত্য বলবেন, যাতে করে দ্বিতীয় কমিশনের কথাগুলো মিলে যায়, মিথ্যুকভাবে প্রমাণিত না হয়। কারণ যদি সে আপনি সত্য বা অনেস্টের পরিচয় দিন, তারা কিন্তু এটাও দেখতে পারে যে না, সে প্রথম কমিশনে যা সত্য বলেছে ডিটেলসগুলো দ্বিতীয় কমিশনে সত্যই বলেছে। তো এই সত্যের ভিত্তিতে সে অনেস্ট। তো অনেস্টের জন্য আপনাকে অনেক সময় কাগজটা দিয়ে দেয়, বাট মিথ্যার আশ্রয় না নেওয়াই বেটার। যেহেতু দ্বিতীয় কমিশনে আবার আপনাকে প্রশ্ন করে, হ্যাঁ, মিথ্যা যে কী পরিমাণে প্রবলেম হয় সেটা আমি এই ভিডিওর মাঝখানে বলছি। তো আপনারা ট্রাই করুন কোন কোন দেশ দিয়ে হয়েছেন, আপনার মাধ্যমগুলো কোন কোন দেশ, কতদিন থেকেছেন যদি প্রশ্ন করে, এবং কার কার মাধ্যমে গিয়েছেন, দালাল না কোন এজেন্সি, এগুলো, এছাড়া আপনারা কোন কোন দেশে গিয়েছেন, এইভাবে ইতালিতে আসার আগ পর্যন্ত, এগুলো আপনারা সত্য কথাটা বলার চেষ্টা করবেন। না আপনাকে জিজ্ঞেস করা হবে কেন বাংলাদেশ ত্যাগ করেছেন, বাংলাদেশ ত্যাগের প্রসঙ্গে আপনি যে হিস্ট্রিটা ওইখানে বলেছিলেন ঠিক তেমন হিস্ট্রি আপনি প্রথম কমিশনের সাথে সাথে দ্বিতীয় কমিশনে বলতে হবে। না হলে আমি বলছি ঠিক কমিশনের মাঝখানে যখন সে এগুলো, সে কিন্তু প্রথমভাবে জানা আছে বা জেনেছে, কাগজগুলো দেখেছে, তারপরও আপনার মুখের ভাষা আবার নতুন করে সে আপনার কাছে জিজ্ঞেস করে তথ্যগুলো নিচ্ছে। নেয়ার পর দেখেন কি করেছে, নেয়ার পর সে খুব চালাক, আর তাদের কাজটা এমন, তাদের এমনটি হওয়া স্বাভাবিক। নেয়ার পর সে সব কিছু তার মুখের ভাষাগুলো নেয়ার পর কাগজগুলো সামনে নিয়েছে, প্রথম কমিশনের কাগজ, প্রথম কমিশনের কাগজগুলো সে রেজিস্ট্রি করেছে এবং মুখে পড়েছে। পড়ার পর সে বলল যে সে ওই ভাইটা, যে ভাইটার আজকে কমিশন হয়েছে, সে বলেছে কর্ম হিসেবে প্রথম কমিশনে নাকি তার বাবার সাথে সে একটি দোকানে দোকানদারি করতো, সে দোকানদারি করতো পড়ালেখার পাশাপাশি। কিন্তু আজকে দ্বিতীয় কমিশনে সে বলেছে যে না, সে একটি অন্য কাজ করতো। তাহলে কোনটা সত্য? তো এই মুহূর্তে আমি ঠিক এইভাবে প্রশ্ন করেছি। সে বলেছে যে না, আজকে যে কাজটা এটা আমার কাজ ছিল আমার পড়ালেখার পাশাপাশি, এবং আমি যে প্রথম কমিশনে বললাম আমি ওইটা আমি কাজ বলিনি, আমি প্রথম কমিশনে বলেছি যে আমি প্রথম কমিশনে আমি আমার বাবাকে সাহায্য করেছি। একটি গেল তাকে দ্বিধাদ্বন্দ্বে ফালানোর একটি মাধ্যম বা তাকে যেটা প্রশ্ন করেছে যারা করেছে। আরেকটি দ্বিতীয়ত সে বলেছিল নাকি প্রথম কমিশনে তার বাবা পাথরের ব্যবসা করে, ইট বালু সিমেন্ট পাথরের ব্যবসা করে। কিন্তু এই কমিশনে সে বলল মহিলা যে সে তো প্রথম কমিশনে বলল তার বাবা পাথরের ব্যবসা করে বা অন্য বিজনেস, কিন্তু এখন দ্বিতীয় কমিশনে সে বলেছে তার বাবা নাকি একটি দোকান ছিল। তখন এই ভাইটি বলল না, আমার বাবার কথা আমি বলিনি, আমি বলেছি পাথরের ব্যবসাটা আমার ভাই করেছে। That means
দ্বিতীয় কমিশনে সে যখন জিজ্ঞেস করে তোমার ভাই কি করেছে, সে উত্তরে বলেছে আমার ভাই ব্যবসা করে। কোন ব্যবসা করে? সে মাল্টিপারপাস যে ব্যবসাগুলো, যেমন যে বাড়ি বা গাড়ি কিনে সে মজুদ রেখে সে একটু হাই দামে সে বিক্রি করে। কিন্তু প্রথম কমিশনে কি সে বলেছে ইট বালু সিমেন্টের ব্যবসা করে বা পাথরের ব্যবসা করে। তো এটা কিভাবে হলো, কোনটা সঠিক? তো সে উত্তর বলেছে আমার ভাই এ দুটা করে এবং সাথে এটাও করে। That mean সে তিনটা কাজ, that mean সে তিনটা কাজ দেখিয়েছে। কিন্তু এখানে কিন্তু প্রথম কমিশনের সাথে দ্বিতীয় কমিশনের তার বাবা, তার এবং তার ভাইয়ের তিনজনের কর্মের সাথে প্রথম কমিশনের ২য় কমিশন কিন্তু একদম মিলে নাই। বা তখন যাই হোক সে অ্যাড করেছে যে না, আমার বাবা এটাও করতো, ওইটাও করতো। তো আপনাদের বলছি, আপনারা এই ব্যাপারে ভাই খুব সাবধান থাকবেন। তবে ২য় কমিশনে কিন্তু মোটামুটিভাবে আমি আজকে বললাম, আপনাদেরকে বলে দিই, কিছু প্রশ্নের উত্তরগুলো সম্মুখীন হতে হয় যেটা অনেকগুলো প্রথম কমিশনের হয় না। তবে ২য় কমিশনের আরেকটি জিনিস বলি আপনার, আমি এটা বলা গুরুত্বপূর্ণ যে ২য় কমিশনে প্রথম কমিশনের মতো আপনাদের প্রথম কমিশনে যেমন সবার শেষে আপনাদের একটি কাগজ দেওয়া হয়, এখানে কিন্তু কোনো কাগজ দেয় না। তৃতীয়ত, ২য় কমিশনে আপনাকে রিডিং পড়ে শোনাতে হয় না, যেমন যেটা আমরা প্রথম কমিশনে পড়ি। আমি এজ এ মেডিয়াট্রিচি হিসাবে আমি আমার রিকেদেন্তে যারা আছে, যে দুভাষী হিসেবে আমি তাকে রিডিং শোনাই সে কি বলেছে। বাট ২য় কমিশনে কিন্তু এটাও হয় না। এমনকি ২য় কমিশনের, প্রথম কমিশনে আমাদেরকে অনেক সাইন দিতে হয়, সিগনেচার করতে হয় প্রত্যেকটা কাগজের মধ্যে, ভেরবালে মানে যেটা আপনি বলেছেন, যেটা আপনার মুখের ভাষ্য, সেই কাগজগুলোতে অনেক সাইন টাইন দিতে হয়। বাট এই ২য় কমিশন কিন্তু এটা কিছুই না, শুধু সে বলেছে শেষ, that's it, আমরা উঠে গেছি, উঠে বাইরে কথা বলেছি। আপনাদেরকে একটি আহ্বান জানাবো, আপনাদের যে উকিলের মাধ্যমে রিকোর্স করে থাকেন না কেন, রিকোর্সের যদি করে থাকেন ওই উকিলকে চেষ্টা করবেন সামনে প্রেজেন্ট থাকতে। উকিল ছাড়া গেলে ২য় কমিশন এমনিতেই একটি, প্রথম কমিশন ২য় কমিশন দুটোই নার্ভাসের কারণ বা হতাশা বা ভয়ভীতি, একটু হালকা নার্ভাস সবারই ফিল হয়, হাজার হাজারো যারা একটু সাহসী তারাও। তবে আপনাদেরকে বলবো ২য় কমিশনে আপনার বেস্ট ট্রাই করবেন উকিল যেন উপস্থিত থাকে। আজকের উকিল এত এত পরিমাণে হেল্প করেছে প্রথম থেকে শেষ পর্যন্ত। বিশেষত আমি এই প্রথমে একটি ছোট্ট এক্সপিরিয়েন্স শেয়ার করি আজকে, এই কারণে ভিডিওটা লং। সবার শেষে উকিলে কিছু কথা বলেছে, যেমন উকিলে বলেছে যে, উকিলে তাকে প্রশ্ন করেছে, উকিল কিন্তু রেডি করে রেখেছে এই প্রশ্নগুলি যে ইতালি থেকে বাংলাদেশে কি ডিফারেন্স, সে কেন ইতালিতে থাকতে চায় নাকি অন্য দেশে থাকতে চায়। সে উত্তরে বলেছে, আমি আবার একটু চোখ মেরে দিয়েছিলাম যে সে যাতে এটা বলে। তো আমিও বলেছি যে হ্যাঁ, সে ইতালিতে থাকতে চায়, অন্য দেশে যেতে চায় না। এত সে ইতালি এবং বাংলাদেশের মধ্যে পার্থক্যটা কি খুঁজেছে, সে।
এ পর্যন্ত, পরবর্তীতে হাজির হবো আরও কোনো ইম্পর্টেন্ট কোনো ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার জন্য এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আপনাদের জন্য রইল, সবার প্রতি রইল আমার দোয়া মন থেকে। সবাই সুস্থ থাকুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দেবেন পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে। আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।